আপু, আপনারা নাকি ফ্রিতে মোবাইল সার্ভিসিং শেখাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, আমরা ফ্রিতে মোবাইল সার্ভিসিং কোর্স করাচ্ছি, যা শিখে আপনি নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে পারবেন।
মানে দক্ষতা অর্জন আপনারা যারা করতে চান, আজকে কিন্তু আপনাদের জন্য চলে আসছি Mizan mobile and repairing training সেন্টারে। দেখতে পাচ্ছেন সরাসরি ক্লাসরুম থেকে কিন্তু দর্শক লাইভে কিন্তু জয়েন হয়ে গেছি। মানে দক্ষতা অর্জন যারা করতে চান, নিজেকে স্বাবলম্বী যারা করতে চান, তাদের জন্য কিন্তু চমৎকার সুযোগ কিন্তু দিচ্ছে Mizan mobile and repairing training centre. আসলেই কি আপনারা ফ্রিতে করে দিচ্ছেন?
হ্যাঁ, আমরা আসলে ফ্রিতে কোর্স দিচ্ছি। আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে যারা আমাদের থেকে একটু আলাদা, মানে স্পেশাল আর কি, শারীরিকভাবে একটু অক্ষম, এ কারণে তারা পিছিয়ে আছে।
ওকে, ওকে, মানে পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা,
জি, পিছিয়ে পড়া জনগণ আর পিছিয়ে থাকবে না, Mizan mobile repair and training centre এটাই বিশ্বাস করে।
ওকে, এটাই কিন্তু বিশ্বাস করে। দেখেন সরাসরি ক্লাসরুমে আছি, নানা শ্রেণী পেশার মানুষ, নারী পুরুষ সবাই কিন্তু একেবারে আজকে কিন্তু চমৎকার এই কিন্তু পরিবেশে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ক্লাসরুমের ভিতরে আছি। লাইভে যারা আছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। স্যার, আপনাদের এখানে একটু দর্শকদের সাথে একটু আজকে লাইভটা শেয়ার করি। ওকে, তো আমরা কিন্তু শুরু করছি। যারা লাইভটা দেখতেছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। নিজেকে দক্ষ হিসাবে যারা গড়ে তুলতে চান, আপনাদের অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে যে মোবাইল সার্ভিসিং এর ট্রেনিংটা আসলে বিষয়টা কি, এই যে Mizan mobile and repairing training centre, এখানে কি ধরনের কোর্স করানো হয়, ওকে, এবং হচ্ছে এটা শিখে ভবিষ্যতে আপনি কি করবেন, এটার ভবিষ্যৎটা কি, অনেক বিষয় কিন্তু আপনাদের মনের মধ্যে প্রশ্ন আছে। সকল ধরনের প্রশ্ন কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদেরকে, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপুর কাছ থেকে আমরা জেনে নেওয়ার জন্য।
অবশ্যই।
ওকে, তো আপু আপনাদের এখানে কি ধরনের কোর্স আছে?
আমাদের এখানে মোবাইল রিপেয়ারিং এর বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত hardware to software course, A to Z, একটা মোবাইলের বাটন টু অ্যান্ড্রয়েডের A to Z যাবতীয় সকল সমস্যার সমাধান আমরা আপনাকে শিখিয়ে থাকবো এই কোর্সে।
A to Z। ওকে, মানে দেখেন অনেকেই বলে আপু লাখ টাকা নাকি মাসে ইনকাম করা যায় এই কোর্স করে।
হ্যাঁ অবশ্যই, আপনি দক্ষ হবেন, আপনি লাখ টাকা ইনকাম করবেন।
মানে দেখেন আপনি কতটুকু কাজ শিখলেন বা কতটুকু শিখবেন এটা কিন্তু আপনাদের উপর নির্ভর করবে। এবং দেখেন এখানে কিন্তু সরাসরি হাতে কলমে, তাই তো?
জি, সরাসরি হাতে কলমে আমাদের প্রত্যেক স্টুডেন্টের জন্য আলাদা আলাদা নিজস্ব সেটআপ রয়েছে, যার মাধ্যমে তারা আনলিমিটেড প্র্যাকটিস করতে পারে।
ওকে,
সো তাদের হাতের দক্ষতার ক্যাপাবিলিটিটা তারা নিজেরাই কিন্তু বাড়াতে পারবে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ।
ওকে, মানে লাইভ যারা দেখতেছেন আপনাদের মনে যত ধরনের প্রশ্ন জন্ম হয়েছে সকল প্রশ্ন কিন্তু কমেন্টের মাধ্যমে করবেন। আমরা কিন্তু চেষ্টা করব Mizan mobile and repairing training সেন্টারের মাধ্যমে কিন্তু জানানোর জন্য। এই পাশে যদি ব্যানারটা দেখাই আপনাদেরকে, দেখেন মানে নারী পুরুষ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ এই পাশে দেখেন, মানে প্রায় হচ্ছে 50 ঊর্ধ্ব একজন মানুষ, উনি কিন্তু এই প্রতিষ্ঠানেরই কিন্তু একজন ছাত্র ছিলেন, সাবেক স্টুডেন্ট।
সাবেক স্টুডেন্ট।
আমরা কিন্তু এর আগে লাইভে ওনাকে দেখিয়েছি।
জি
এই পাশে দেখতেছে অনেকেই কাজ করতেছে, ওনার সাথে একটু কথা বলতে পারবো আমি?
জি অবশ্যই।
ওকে, তার আগে একটু আচ্ছা কথা বলবো অবশ্যই, তার আগে বলে দিবেন আপনাদের এখানে অ্যাডভান্স লেভেলের কি কি শেখানো হয়?
আমাদের এখানে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সকল কিছু শেখানো হয়। হার্ডওয়্যার টু সফটওয়্যারের যত ধরনের অ্যাডভান্স লেভেলের কাজ আছে আমরা সবই শেখাবো।